নমস্কার বন্ধুরা, ডাব্লিউ MAWALI চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের আজকের আলোচ্য বিষয় বিবাহিত পুরুষ বিয়ে করেছেন যেসব বলিউডের নায়িকারা, তারা সবাই বলিউডের সৌন্দর্যের রানী, লাখো তরুণ ভক্তের স্বপ্নের নায়িকা তারা। তারকা ও অভিনেতা থেকে শুরু করে হাজারো অবিবাহিত পুরুষ ভক্ত পাগল ছিলেন তাদের জন্য, কিন্তু তারা মন দিয়েছিলেন এবং বিয়ে করেছেন বিবাহিত পুরুষকে। নিজেদের প্রথম বিয়ে হলেও তারা কেউই স্বামীর প্রথম স্ত্রী নন। বলিউডের এমন কয়েকজন নায়িকাকে নিয়ে আজকের আলোচনা। বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে একটি লাইক করে দেবেন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখুন, না হলে অনেক অজানা তথ্য আপনারা মিস করে যাবেন। বন্ধুরা, আমরা আজকে প্রথমেই আলোচনা করব কারিনা কাপুর ও সাইফ আলী খানকে নিয়ে। বর্তমানে সময়ে বলিউডের আলোচিত তারকা দম্পতি সাইফ আলী খান ও কারিনা কাপুর। তাদের প্রেমের শুরু দু হাজার সাত সালে তাসান ছবিতে অভিনয়ের সময় থেকে। পাঁচ বছর প্রেম করার পর দু হাজার বারো সালের ষোলোই অক্টোবর তারা বিয়ে করেন। সাইফ কারিনার একমাত্র ছেলে তৈমুর আলী খান। সাইফের প্রথম স্ত্রী অভিনেত্রী অমৃতা সিং। তেরো বছর সংসার করার পর দু হাজার চার সালে বয়সে তেরো বছরের বড় অমৃতার সঙ্গে বিচ্ছেদ ঘটান সাইফ। সাইফ অমৃতার সংসারে জন্ম হয়েছিল বর্তমানে বলিউড নায়িকা সারা আলী খান ও ছেলে ইব্রাহিম আলী খানের। এবার আমরা বলবো বিদ্যা বালান ও সিদ্ধার্থ রায় কাপুরকে নিয়ে। বলিউডের the dirty picture তারকা বিদ্যা বালান ইটিভির ব্যবস্থাপনা পরিচালক সিদ্ধার্থ রায় কাপুরের সঙ্গে টানা দু বছর প্রেম করেন। মিডিয়ায় তাদের প্রেমের বিষয়টি ওপেন সিক্রেট থাকলেও বিয়ের আগের দিন পর্যন্ত তা স্বীকার করেননি। সব জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে দু হাজার বারো সালে ঘরোয়া আয়োজনে বিয়ে করেন বিদ্যা ও সিদ্ধার্থ। বিদ্যার স্বামীও আগে একটি বিয়ে করেছেন। এবার আমরা বলবো রানী মুখার্জি ও আদিত্য চোপড়াকে নিয়ে। বিভিন্ন সময়ে রানী মুখার্জির সঙ্গে গোবিন্দ, আমির খান, অভিষেক বচ্চন ও আদিত্য চোপড়ার প্রেমের গুঞ্জন ছড়িয়েছে। শেষ পর্যন্ত বলিউডের বিখ্যাত প্রযোজনা সংস্থা যশ রাজ ফিল্মস এর চেয়ারম্যান প্রযোজক আদিত্য চোপড়ার গলায় মালা পরান রানী মুখার্জি। দু হাজার চোদ্দো সালে তাদের বিয়ে হয়। আদিত্যের প্রথম স্ত্রী ছিলেন পায়েল খান্না। দু হাজার নয় সালে তাদের ডিভোর্স হয়।
এবার আমরা বলবো শিল্পা শেট্টি ও রাজ কুন্দ্রার কথা। নব্বইয়ের দশকে শিল্পা শেট্টির সঙ্গে অক্ষয় কুমারের প্রেম ছিল সবচেয়ে বেশি আলোচিত। কিন্তু শিল্পাকে ছেড়ে দু হাজার এক সালে অক্ষয় বিয়ে করে ফেলেন অভিনেত্রী টুইঙ্কেল খান্নাকে। চোরাকে দিল মেরা খ্যাত অভিনেত্রী শিল্পা অবশেষে দু হাজার নয় সালে ব্রিটিশ ব্যবসায়ী রাজ কুন্দ্রার সঙ্গে গাঁটছড়া বাঁধেন। শিল্পাকে বিয়ে করার জন্য প্রথম স্ত্রী কবিতাকে তালাক দেন রাজ। শিল্পা ও রাজের সংসারে এক ছেলে রয়েছে। এবার আমরা বলবো লারা দত্ত ও মহেশ ভূপতির কথা। সাবেক মিস ইউনিভার্স লারা দত্ত দু হাজার এগারো সালে ভারতের জনপ্রিয় টেনিস খেলোয়াড় মহেশ ভূপতিকে বিয়ে করেন। দু হাজার বারো সালে মহেশ লারার সংসারে জন্ম নেয় কন্যা সায়রা। মহেশের প্রথম স্ত্রী ছিলেন প্রখ্যাত মডেল শ্বেতা জয়শঙ্কর। সাত বছর সংসার করার পর দু হাজার দশ সালে তাদের বিচ্ছেদ হয়। এবার আমরা বলবো ধর্মেন্দ্র ও হেমা মালিনীর কথা। অবিবাহিত অবস্থায় সঞ্জয় কুমার, জিতেন্দ্র সহ অনেক নামী অভিনেতার কাছ থেকে বিয়ের প্রস্তাব পেয়েছিলেন বলিউডের ড্রিম গার্ল খ্যাত অভিনেত্রী হেমা মালিনী। সব প্রস্তাব বাতিল করে শোলে ছবি শুটিংয়ের সময় ধর্মেন্দ্রর প্রেমে পড়েন নায়িকা। ধর্মেন্দ্র তখন বিবাহিত। তার প্রথম স্ত্রী প্রকাশ কৌর ডিভোর্সে রাজি ছিলেন না। হিন্দু ধর্ম মতে প্রথম স্ত্রী থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে আইন সিদ্ধ নয়। তাই উনিশশো উননব্বই সালে ধর্মেন্দ্র ইসলাম ধর্ম গ্রহণ করে হেমা মালিনীকে বিয়ে করেন। তাদের সংসারে দুই মেয়ে এশা ও অহনা। ধর্মেন্দ্রের আগের সংসারে দুই ছেলে সানি দেওল ও ববি দেওল। এবার আমরা বলবো জুহি চাওলা ও জয় মেহতাকে নিয়ে। আশি ও নব্বই দশকের Bollywood কাঁপানো মিস ইন্ডিয়া সুন্দরী জুহি চাওলা উনিশশো পঁচানব্বই সালে ব্যবসায়ী জয় মেহতাকে বিয়ে করেন। এ দম্পতির এক ছেলে এক মেয়ে। আমেরিকা, কানাডা, আফ্রিকা ও ভারত জুড়ে ব্যবসা রয়েছে জয় মেহতার। তার প্রথম স্ত্রী ছিলেন সুজাতা বিড়লা। তিনি উনিশশো বিরানব্বই সালে একটি বিমান দুর্ঘটনায় নিহত হন। এবার আমরা বলবো বনি কাপুর ও শ্রীদেবীর কথা। মিঠুন চক্রবর্তীর সঙ্গে শ্রীদেবীর বিতর্কিত প্রেম কাহিনীর কথা এখনও কান পাতলে শোনা যায়। বলিউডের আন্দরে মিঠুন তার স্ত্রী যোগিতা বালিকে ফাঁকি দিয়ে শ্রীদেবীকে ঘরে তুলতে পারেননি। তাই উনিশশো ছিয়ানব্বই সালে প্রযোজক বনি কাপুরকে বিয়ে করেন শ্রীদেবী। তাদের দুই মেয়ে জাহ্নবী কাপুর ও খুশি কাপুর। এর আগে মোনা সুরিকে বিয়ে করেছিলেন বনি কাপুর।
উনিশশো তিরানব্বই সালে তার প্রথম স্ত্রী মোনার সঙ্গে আট বছরের সংসার ভেঙে দেন বনি। সেই সংসারে জন্ম হয়েছিল অভিনেতা অর্জুন কাপুরের। এবার আমরা বলবো কারিশমা কাপুর ও সঞ্জয় কাপুরের কথা। নব্বইয়ের দশকে পর্দা কাঁপানো আরেক নায়িকা কারিনা কাপুরের বোন কারিশমা কাপুর। অমিতাভ বচ্চনের ছেলে অভিষেক বচ্চনের সঙ্গে আংটি বদলও হয়েছিল তার। শেষ পর্যন্ত সে সম্পর্ক ভেঙে যায়। দু হাজার তিন সালে কারিশমা বিয়ে করেন শিল্পপতি সঞ্জয় কাপুরকে। বিয়ের কয়েক বছর পরেই স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। অবশেষে দু হাজার ষোলো সালে আনুষ্ঠানিকভাবে তারা আলাদা হয়ে যায়। সঞ্জয় প্রথম বিয়ে করেছিলেন ফ্যাশন ডিজাইনার নন্দিতা মাহাতানিকে। বন্ধুরা, এবার আমরা বলবো রাবিনা ট্যান্ডন ও অনিল থাদানির কথা। নব্বইয়ের দশকে বলিউডের অন্যতম সুন্দরী অভিনেত্রী রাবিনা ট্যান্ডন। স্ট্যান্ড ছবিতে অভিনয়ের সময় ও ছবির প্রযোজক অনিল থাদানির প্রেমে পড়েন রাবিনা। এর আগে অক্ষয় কুমারের সঙ্গে এই নায়িকার প্রেমের সম্পর্ক ছিল। সেই প্রেমের ইতি ঘটে অনেক আগেই। দু হাজার চার সালে অনিলকে বিয়ে করেন রাবিনা। রাবিনাকে বিয়ে করতে অনিল তার প্রথম স্ত্রী নাতাশা সিপ্পিকে তালাক দেন। তাদের সংসারে আছে কন্যা রাশা ও পুত্র রণবীর। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এমনই সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে এমনই কোনো সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।